নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বৈদিক শাস্ত্র অনুসারে শনি হলেন কর্মফলের দেবতা। শনিবার হল শনিদেবের আরাধনার দিন। জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান যেমন খুবই গুরুত্বপূর্ণ, তেমনি শনিদেব প্রত্যক্ষ বা বিপরীতমুখী হওয়ার কারণে জীবনে উন্নতি ও অবনতি ঘটতে পারে। সেই কারণে শনির দশা যার চলে তার জীবনে বিপর্যয় নেমে আসে বলে মনে করা হয়। শনি কোষ্ঠীতে উচ্চ স্থিতিতে থাকলে ব্যক্তি শুভ ফল লাভ করে। আবার শনি কোষ্ঠীতে যদি দুর্বল পরিস্থিতিতে থাকে তাহলে জাতককে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। শনিদেবকে অশুভ বলা হলেও এই কথা ভুল যে শনিদেব দুর্ভাগ্যের দেবতা। সনাতন হিন্দু ধর্মের একজন দেবতা হলেন শনিদেব। শনির অবস্থান ব্যক্তির সাফল্য ও ব্যর্থতা নির্ধারণ করে। বৈদিক জ্যোতিষ অনুযায়ী শনি গ্রহের প্রভাব অন্যান্য গ্রহর থেকে অনেক বেশি তীব্র ও অনেক বেশি সময়সীমার জন্য অনুভূত হয়। যাদের জন্মছকে শনির দশা থাকে তাদের জীবন দুঃখ কষ্টে ভরে যায়। একের পর এক সমস্যা আছড়ে পড়তে থাকে তাদের জীবনে। শনির দশার অশুভ প্রভাবে জীবনের উন্নতি আটকে যায়, আর্থিক সংকটে জেরবার হয় জীবন। সেই কারণে শনিদেবকে সবাই ভয় পায়। তবে জ্যোতিষবিদরা বলছেন যে শনির দশায় খুব বেশি আতঙ্কিত হবার কিছু নেই। কয়েকটি উপায় মেনে চললে শনির দশা থেকে মুক্তি পাওয়া সম্ভব। যে ব্যক্তির জন্মছকে শনির দশা আছে সেই ব্যক্তির নিয়মিত শনি দেবতার পুজো করা উচিত। শনি গ্রহকে শান্ত করার জন্য অনেক উপায় আছে, যার মধ্যে শনিবারের উপবাস, শনিমন্ত্র জপ, শনি চালিসা পাঠ ও হনুমানজির পুজো বিশেষ গুরুত্বপূর্ণ। তাই শনির অশুভ প্রভাব কমাতে সর্বদা শুভ কাজ করুন। শনিবার শনি পুজোর জন্য শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হয়। এই দিনে শনি মহারাজকে প্রসন্ন করার জন্য কি কি কাজ করবেন, চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। জ্যোতিষশাস্ত্রে শনির আশীর্বাদ লাভের সর্বাধিক সরল উপায় হল দান করা। দান কর্ম করলে ব্যক্তি সৌভাগ্য লাভ করে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কোনো অভাবী দরিদ্র মানুষকে দান করুন। কালো উড়দ ডাল, কালো তিল, সর্ষের তেল, কালো পোশাক বা জুতো চপ্পল ইত্যাদি দান করতে পারেন।
শনিদেবকে প্রসন্ন করার জন্য শনি মন্ত্র 108 বার জপ করুন। এতে ব্যক্তির শনি সংক্রান্ত দোষ কমে যায়, পরিবারে সুখ শান্তির আগমন ঘটে। শনির কুপ্রভাব কাটাতে বাড়িতে সম্ভব হলে একটি শমী গাছ লাগান এবং প্রতিদিন এই গাছের পুজো করুন। এর ফলে শনিদেবের আশীর্বাদ তো পাবেনই, পাশাপাশি বাস্তুদোষও দূর হবে। শমী গাছের শিকড় কালো কাপড়ে বেঁধে ডান বাহুতে ধারণ করলে শনির ক্রূর দৃষ্টি থেকে বাঁচা যায়। শনির প্রকোপ কমাতে এই দিনে কালো কুকুরকে রুটিতে সর্ষের তেল মাখিয়ে খাওয়ান। এছাড়াও কালো পিঁপড়াদের ময়দা বা আটা খাওয়ালে শনিদেব প্রসন্ন হন। শনিবার অশ্বত্থ গাছের পুজো করুন এবং শনিদেবকে স্মরণ করে অশ্বত্থ গাছের প্রদক্ষিণ করুন। অশ্বত্থ গাছের কাছে কালো তিল ও লোহার পেরেক অর্পণ করলে দাম্পত্য কলহ দূর হয় বলে মনে করা হয়। সন্ধেবেলায় অশ্বত্থ গাছের তলায় কালো তিল সহযোগে সর্ষের তেলের প্রদীপ জ্বালুন। শনিদেবের আশীর্বাদ পাওয়ার জন্য হনুমানজির পুজো করুন। এদিন সম্ভব হলে হনুমানজিকে মিষ্টি প্রসাদ অর্পণ করুন। মহাদেবকে শনিদেবের গুরু মনে করা হয়, তাই শনির দশা কাটাতে এই দিনে মহাদেবের আরাধনা করা অত্যন্ত শুভ ফলদায়ক। শনিবার দিন কাঁচা দুধের সাথে কালো তিল শিবলিঙ্গে অর্পণ করলে শনির বিরূপ প্রক্রিয়াকে শান্ত করা যায়। শনিদেবকে নীল ফুল দিয়ে পুজো করুন। শনিদেবের পূজা করার সময় কখনো সরাসরি শনি মূর্তি দর্শন করবেন না। শনিবার দিন আমিষ খাবার এড়িয়ে চলুন। কালো শনিদেবের অত্যন্ত পছন্দের রং, তাই সম্ভব হলে এই দিনে কালো রঙের পোশাক পরুন। শনিবার দিন তেল, লবণ, লোহা, ঝাড়ু এবং চামড়ার কোনো জিনিস কিনবেন না। শনিবার মিথ্যা কথা বললে শনিদেব রুষ্ট হন, তাই এই দিনে কোনো খারাপ কাজ বা খারাপ কথা বলার থেকে দূরে থাকুন। শনিবার কোনো লোহার পাত্রে কিছুটা সর্ষের তেল নিয়ে নিজের মুখের প্রতিবিম্ব দেখুন এবং তারপর সেই তেলটা কোনো গরিব দরিদ্রকে দান করে দিন। এতেও শনির দশা কেটে যেতে পারে। নিষ্ঠা ভরে সব আচার রীতি মেনে প্রতি শনিবার শনিদেবের পুজো করুন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।